নিয়ে নিচ্ছে।
তাইলে যাক, ভাই জন্য শুভকামনা রইল, আমার ভালোবাসা, তাই তো?
আপনার আপনাকে খুব পছন্দ করে ভাই। জি ভাই,
ওকে, ধন্যবাদ ভাই আমাকে ভালোবাসার জন্য। মাসিন রেসার বলা হয়।
রেসার, যাকে রেসার বলি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই কবুতরগুলো আসলে
অরিজিনাল কাজলা গিয়ারের দেখেন, বোটঠোঁটের বোটঠোঁটের দামাসির হইলে চলে না ভাই, মাস্টার পেয়ার আমার ঘরের।
হুম এই যে দেন, একদম মাস্টার পেয়ার আপনার ঘরে আমি দেখাচ্ছি, ঠিক আছে দর্শক।
জি ভাই,
এই যে দেন বাইরে আসলে আসলে রেয়ার তো রেয়ারে থাকে। এই যে আমি একটু দেখাই, খুবই সুন্দর। এটা এটা কি? এটা
এটা হলো চুইঠাল দামাসিন,
বাহ, এটা উড়ানোর জন্য কেমন হবে ভাই?
best rare collection, uncommon collection pair এটা।
রানিং পেয়ার, এটা একদম কড়া কড়া।
জি ভাই, রোদে নিলে অনেক সুন্দর কি একটা পেয়ার
হ্যাঁ, আর এইদিকে আবারও বাচ্চা, এই যে দেন ভাই, তিনটা বাচ্চা নিয়ে একসাথে বসে আছে, তাই না ভাই?
বাচ্চা। জি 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 জি
আচ্ছা ভাই, এই কত লাগবে? মাশাল্লাহ মাশাল্লাহ বলেন।
ভাই, মাশাআল্লাহ দিলে আমার কবুতর ভাই খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই।
ডিম বাচ্চা ভরপুর। হ্যাঁ, ডিম বাচ্চা ভরপুর।
জি ভাইয়া,
এই জোড়াটা নিতে চাইলে আপনি কেমনে কি করবেন আমারে?
এটা দামাদি মেয়ে যদি কেউ না করে, রেয়ার দুইবার ডিম বাচ্চা করাইছে ভাই, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটি দেখেন, একশো একশো, কোনো ডিফারেন্স নাই, দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, উনিশ বিশ নাই কিন্তু ভাই।
হ্যাঁ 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 ভাই, কোনো ভেজাল ছাড়া। হ্যাঁ, একশো একশো। হ্যাঁ, এই যে দেন ড্রাগন, ড্রাগন, এই যে চোখ, এই যে দুইটা সুন্দর, হ্যাঁ
এটা বড় হলে যে কি হবে, ফুল আফসান একশো একশো আসবে ভাই, আফসান গ্রিজেল।
একশো একশো আসবে ভাই। আচ্ছা বড় ভাই, এটা আপনি কেমনি কি করবেন আমার জন্য?
জি ভাই, ভাই এটা আমার লফটের সর্বোচ্চ বড় একটা গ্রিজেল,
হুম
ডানেরটা মাদি বায়েরটা নর
হুম হুম গুলো কত করে?
ভাই, একদম পড়বে আপনি ইন্ডিয়ান কোন পার্টি পাইলে কায়রা নিবে। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, যারা চিনি হায়দ্রাবাদে নীলা তারা বুঝবে।
হুম,
ফুল হোয়াইট, বিন্দু পরিমাণ পর্যন্ত মিসমার্ক নাই তাদের, কোন নর্মাল
নর কোনটা মাদি কোনটা? এখন আমি দেখাই, একটা হলো চকলেট কালার, তাই না ভাই?
ইন্দোনেশিয়ান কালার থেকে আসা ভাই।
আচ্ছা, দুটা বাচ্চা সহকারে এটা কত টাকা লাগবে? এই মাক্সিগুলো হ্যাঁ ভাই।
জি ভাইয়া, কোয়ালিটি বুঝে দাম দিব ভাই, বুঝছেন না?
আচ্ছা, দুই জোড়া কত টাকা লাগবে? যাই হোক, রবি টাকা ভাই, সব মিলে চার হাজার টাকা।
পাকিস্তানি র ব্রেডের ভাই। জি ভাইয়া, সব মিলে কালদম ইন্ডিয়ানটা ভাই, নট দেশিটা।
এটা কাল দাম দর্শক।
দেখা দেন ভাই, শর্টকাট আমি দেখা দিচ্ছি অনেক ভিডিওটা আপনি ব্ল্যাকলেস শার্টিং ভাই, এটা এক।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে আরেক জোড়া। হুম, আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই? আসসালামু আলাইকুম, চলে আসলাম আজাদ ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, আজাদ ভাইয়ের কাছে থাকবে দামাসিন কবুতর, আইসবার, বুদাপেস্ট এবং কি রেসের কবুতর, হাইপ্লার কবুতর, আর কি ড্রাগন তো থাকবে আজকে ভরপুর। তো দেরি আর করবো না, আমি চলে আসলাম মিরপুর তেরো আজাদ ভাই কবুতরের লফটে। তো মিরপুর তেরো সরকার বাড়ি বলা হয়। চলুন দর্শক, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। অনেক দিন পরে আবার ইনশাল্লাহ চলে আসলাম। প্রচুর পরিমাণ ভরপুর বাচ্চা আছে কবুতরের ইনশাল্লাহ।
জি ভাই,
তো আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one nine one one seven seven three two.
হ্যাঁ,
আরেকটা নাম্বার দেওয়া থাকবে জিরো ওয়ান থ্রি দিয়ে zero one three zero five six zero eight zero seven seven. এটার ভিতরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু করা আছে।
আচ্ছা, হ্যাঁ
আর একটা রিকোয়েস্ট থাকবে সব দর্শকদের প্রতি, আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, অনেক কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে প্লিজ।
ইনশাল্লাহ। চলুন কবুতর দেখেন। আজাদ ভাই, শুরুতে আমি চারটা কবুতর দেখতেছি, আসলে আমার দেখে ভালো লাগতেছে।
জি ভাই, জি এগুলো আইসবার দামাসিন রেসার ভাই, রেসার, যাকে রেসার বলি আর কি আমরা।
এগুলা কি কবুতর দাদা আপনার? আইস বা দামাসিন রেসার বলা হয়। আচ্ছা আচ্ছা দর্শক, এই কবুতর গুলো আসলে উড়ানোর জন্য বা রেসে অংশগ্রহণ করছে বা এরকম দামাসিনের সাথে এরকম আপনার প্রমাণ আছে?
না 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 করে নাই ভাই, ইনশাল্লাহ যে নিবে সে করায় নিতে পারবে ট্রেনিং দিয়ে।
মানে করাই নিতে না, আপনি যারা নিচে শিষ্যরা করছে টরছে এরকম রেজাল্ট আছে?
জি জি ভাই, রেজাল্ট করা এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, আইসবার দামাসিন রেসার কবুতর এটা, তাই তো ভাই?
জি ভাই, জি জি
আচ্ছা, এটা দর্শক নিয়ে রেসার কবুতরের মতন এগুলার আগে বাসা চিনাইতে হইব, আর ছাড়লে কিন্তু যারটা তার বাচ্চা চলে যাবো, তাই তো?
জি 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 ভাই,
আচ্ছা বড় ভাই, এই কবুতর গুলা নিতে চাইলে কেমনে কি দিবেন আজকে?
এটা প্যাকেজে দিয়ে দেবো আমি, এক জোড়া পঁচিশশো, দুই জোড়া চার হাজার, ফিক্সড।
দুই জোড়া চার হাজার ফিক্সড। এগুলো নর্মাদি ওকে?
হান্ড্রেডে হান্ড্রেড আছে ভাই।
এই যে হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ ভাই।
জি ভাই,
দর্শক আমি কবুতর গুলো আনকমন ভাইয়ের কবুতর গুলো প্রত্যেকটা কবুতরে দেখাবো, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ। তো এই যে দেখেন, একটা ঠোকর দিছিল হালকা, তাই না ভাই?
জি জি জি, আর চোখ পুরো রক্ত লাল।
আচ্ছা, রক্ত লাল, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা বড় ভাই, একদম
একদম দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা, পার জোড়া নিলে পঁচিশশো টাকা ফিক্স।
হ্যাঁ ফিক্সড। হ্যাঁ, ও ওভার লাইট কালার।
জি ভাই, ওভার লাইট কালার কিন্তু এটা Rare collection.
বড় ভাই, আপনার দামাসিন কত পেয়ার আছে?
আমার থেকে ষোলো সতেরো পেয়ার মতন আছে ভাই।
ষোলো সতেরো পেয়ারের মতন আছে, তাই না ভাই?
জি,
এই যে দর্শক, আজকে বাচ্চাগুলা ভাই আসলে হজে গেছিল তো এই জন্য হয়তো একটু টেক কেয়ার করতে পারে নাই।
ভালোভাবে টেক করতে পারি নাই ভাই।
তো ইনশাল্লাহ এখন যে বাচ্চাগুলো আমি দেখাবো, দুইটা বাচ্চা এই জায়গায়, একটা উনিশ একটা বিশ হয়ে গেছে, তাই তো ভাই?
জি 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 জি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
আবার খাবার টাবার খাওয়াইলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ভাই, এই এই দামাসিন আইস বার গুলা কেমন দাম পড়বে বাচ্চা সহকারে?
ভাই এটা আমার ঘরের হোম ব্রিডের কবুতর এগুলি ভাই, ডিম বাচ্চা খুব ভালো করে।
হুম হুম হুম
কোনো ভাই আপু নিতে গেলে দাম পাবে একদম চার হাজার পাঁচশো টাকা উইথ বেবি, সর্বোচ্চ বিগ সাইজ।
মানে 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 কি মানে বেবি সহকারে?
বেবি সহকারে নিলে চার হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্স, বাচ্চা ছাড়া চার হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড। আর বাচ্চা ছাড়া চার হাজার টাকা ফুল ফ্রেশ।
এই সবচেয়ে বড় সাইজের ফুল ফ্রেশ ভাই, অরিজিনাল কাজলা গিয়ারের দেখেন, বোট ঠোঁটের, বোট ঠোঁটের দামাসির হইলে চলে না ভাই, কোয়ালিটি থাকা লাগে, বিগ সাইজ ভাইয়া, একদম চার হাজার টাকা যান আপনার চ্যানেলের জন্য ভাই, বাচ্চা সহকারে ফিক্স চার হাজার টাকা,
হ্যাঁ ভাই, হুম পেয়ে যান। তাহলে একদম কত? একটু কমে টমে দেন না আজকে বলেন, বলতেন। ওকে, বাচ্চা সহকারে, তাই তো ভাই? মাশাআল্লাহ, এগুলা নিলে ডিম বাচ্চা করবে, তাই তো?
একশো পার্সেন্ট পাবে, একশো পার্সেন্ট ভাই।
ওকে দর্শক, এই জায়গা দেন ডিম সহ বাচ্চা সহকারে কবুতর গুলো আমি একটু দেখাই। ধরুন আজাদ ভাই, এই যে দেখেন ডিম বাচ্চা সহ। তো এটা এটা কি হবে আজাদ ভাই বলেন তো এটা?
ভাই এটা একটা মাস্টার পেয়ার, এক শৌখিন, এক প্রবাসী, এক দর্শক, আমার একটা শুভাকাঙ্ক্ষী, সে কয়েক পেয়ার আমার থেকে নিছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
সে সে থাকে হলো আপনার সৌদি আরব।
হুম
সে এক তারিখে কবুতরটা নিবে আমার থেকে, নিয়ে নিছে ভাই, নিয়ে নিছে।
ও এটা নিয়ে নিছে অলরেডি। তাহলে যাক, ভাই জন্য শুভকামনা রইলো, আমার ভালোবাসা, তাই তো?
আপনার এক আপনাকে খুব পছন্দ করে ভাই। জি ভাই,
ওকে, ধন্যবাদ ভাই আমাকে ভালোবাসার জন্য। আপনার কথা বলছে আজাদ ভাই, কয়েকবার বলছে আমারে।
মাশাআল্লাহ। বড় ভাই এগুলা কি?
জি ভাই, এগুলো হলো চেকার আইসবার দামাসিন ভাই, সর্বোচ্চ কোয়ালিটির ভাই।
এগুলা চেকার, চেকার সর্বোচ্চ কোয়ালিটির ভাই।
জি ভাই, আমার পাঁচ পেয়ার আছে ভাই।
কয় পেয়ার আছে আপনার কাছে এগুলা? আচ্ছা পাঁচ পেয়ার আছে। হ্যাঁ ভাই, আরো কয়েকটা কবুতর একটু দেখান না, এই মানুষের বিশ্বাস করাইতে পারি কিনা আমি দেখাই দিব ওই জায়গায়।
জি ভাই, এখানে দেখাই দেন ভাই, এখানে দেখাই দেন। জি জি জি, এটা আগে দেখুন, তারপর বাকিগুলো দেখাই দিন।
দর্শক এই যে দেখেন। আচ্ছা ভাই, এগুলা নিতে চাইলে কেমনি কি হবে?
এটা ফিক্সড পড়বে, এটা ডিম বাচ্চা করা আমার ব্রিডিং পেয়ার, ফিক্সড পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দয়া করে কেউ দামাদামি করবেন না।
দামাদামি করবেন। এটা ব্রিডিং পেয়ারটা তাই তো ভাই?
ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা একটা ডিম দিছে, আমার থেকে চার পেয়ার, চার পাঁচ পেয়ার আছে, একসাথে নিলে আমি একটু কিছু কমাই দিব ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কমাই দিবেন তাই তো ভাই?
জি ভাই, অবশ্যই কমাই।
দর্শক এই যে এই জায়গায় দুই পেয়ার আছে আরো, ঠিক আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা চাইলে নিতে পারেন।
পায়ে ট্যাগ লাগানো আছে ভাই,
আর এই যে দেন ডিম সহকারে জোড়াটা অলরেডি মাদি চলে গেছে ওই জায়গায়, ঠিক আছে।
ডিমটা দেখাই দিন।
তাহলে এগুলোও নিতে পারবো তাইলে আপনার তাই
এগুলো নিতে পারবে ভাই, ফিক্স পড়বে তিন হাজার টাকা করে ভাই।
তিন হাজার টাকা করে যেটা না হ্যাঁ ভাই, পায়ে ট্যাগ করানো আছে।
জি জি, পায়ে ট্যাগ করানো আছে ভাই, মাস্টার পেয়ার আমার ঘরের।
হ্যাঁ ভাই, একদম মাস্টার পেয়ার আপনার ঘরের।
জি ভাই, জি ভাই।
ওকে দর্শক এই জায়গায় আরেকটা আছে, এটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্রিম বা দামাসিন
ডিমে আছে, ক্রিমবার দামাচ্ছেন। হ্যাঁ ভাই, চুইটার এই যে বাচ্চাটা লুকিয়ে রাখছে গা ভাই, ও এটা আর একটা আছে, হ্যাঁ আলাদা করে রাখছেন।
চুইঠাল রেয়ার কালেকশন। হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে আমার দিকে। জি, আমি আলাদা করে রাখি।
আচ্ছা আমরা একসাথে দেখাই দিব, ঠিক আছে।
জি,
দর্শক এটা ডিম সহ দুটা বাচ্চা সহকারে আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। দর্শক এই যে দেন বাইরে আসলে আসলে রেয়ার তো রেয়ারে থাকে। এই যে আমি একটু দেখাই, খুবই সুন্দর। এটা এটা কি? এটা চুইটাল দামাসিন ভাই।
এটা হলো চুইঠাল দামাসিন ভাই, মিলিবার দামাসিন।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা একটা দিলাম, ডিম কিন্তু কই জায়গায় আছে?
জি,
ডিম দিবেন?
ডিম অবশ্যই দেবো ভাই, দেবো না কেন?
এই যে ডিমও দিব, বাচ্চাও দিব, দামাসিন। এগুলো উড়ানোর জন্য খুব সুন্দর একটা পেয়ার হবে আজকে, আমি দেখাই দিই।
এই যে আর একটা বাচ্চা, আর একটা বাচ্চা, একই একই ঘরে বাচ্চা থাকে।
এই যে আরেকটা বাচ্চা, এগুলার বাচ্চা, হ্যাঁ একই ঘরের বাচ্চা, হ্যাঁ আলাদা আলাদা করে রাখছেন কেন?
জি, আলাদা আলাদা করে রাখছি ভাই, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেন খুবই সুন্দর। তো দুইটা বাচ্চা আর হলো
মাস্টার পেয়ার এটা।
মাস্টার পেয়ার, হ্যাঁ ভাই।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, কত লাগবে চারটা?
ভাই কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, এটা আমার লক্ষ্য কিন্তু বেস্ট একটা পেয়ার চুইঠাল।
হুম
কেউ যদি মেন পেয়ারটা নিতে চায় দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার টাকা বাচ্চা সহ?
এটা রেয়ার কালেকশন ভাই। না না, উইদাউট উইদাউট বাচ্চা, জাস্ট পেয়ারটা হবে ফিক্সড পাঁচ হাজার টাকা।
বাচ্চা, আচ্ছা হুম
আর বাচ্চা যদি নিতে চায় ফিক্স পড়বে আড়াই হাজার টাকা।
হ্যাঁ
বাচ্চা ওটা নর, এটা মাঝি হবে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই যে দেন, এই যে মাদিটা অলরেডি ডিমে চলে গেছে, আমি ডিম বাচ্চা আজকে দেখাই দিলাম। এই যে দেন মাদিটা অলরেডি চলে গেল ডিমে, দেখছেন? এই যে বাচ্চা দুইটা দুই জায়গা সাইলা দিছে। আশা করি আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন। বড় ভাই এই যে আরেকটা কবুতর, এটা কি?
জি ভাই, এটা হচ্ছে আপনার নাইরা আইসবার দামাসিন।
এটা নাইরা, নাইরা, হ্যাঁ
হ্যাঁ, আগে দেখাইছি আপনার চুইঠাল, ডিমে আছে ভাই, সুন্দর ডিম বাচ্চা করে ভাই খুব।
এর ডিম আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি হবে ভাই?
দেখেন জি ভাই, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার, অনেক ঘুরে ভাই এগুলি।
এটা তিন হাজার টাকা লাগবে। এগুলো উড়ে ভাই।
জি ভাই, জি
দর্শক এটা ডিম আছে, এই এই যে আমি দেখাই দিলাম। এই যে দেন কবুতর গুলো একটু নাড়া দিয়ে দিলাম, অনেক করে তাই না ভাই?
জি ভাই, অনেক সুন্দর উড়ে ভাই,
এই যে অনেক সুন্দর উড়ে ভাই। একদম কত লাগবে এটা?
একদম তিন হাজার টাকা ফিক্সড।
পাক্কা বড় ভাই।
জি ভাই,
দর্শক এই যে দেন মিলিবার, হ্যাঁ ভাই।
জি ভাই।
দর্শক এই যে দেখেন আফসান, এটা কি দামাসিন ভাই?
আফসান দামাসিন
বাহ, এটা উড়ানোর জন্য কেমন হবে ভাই?
best rare collection, uncommon collection ভাই, ইউনিক কালেকশন যাকে আমি বলবো ভাই।
আফসান আফসান দামাসিন ভাই, ইউনিক কালেকশন ভাই।
জি ভাই, ইউনিক কালেকশন।
এই যে দেন, এটা উড়ানের জন্য ভাই সেই কোয়ালিটির কবুতর হবে।
এই কালারটা পাওয়া যায় না ভাই আফসানটা, সবাই বেস্ট বেস্ট বেস্ট। আর খুব সুন্দর ডিম বাচ্চা হয় ভাই, আফসান গ্রিজেল কালারের বাচ্চা ডিম বাচ্চা আসবে, মানে যে নিবে সে কেনা হবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে বাকি?
একদম ছয় হাজার টাকা ফিক্সড, একদম ছয় হাজার টাকা ফিক্সড ভাই, রেয়ার কালেকশন এগুলো।
এটা ছয় হাজার টাকা লাগবে। হ্যাঁ দর্শক দেন রেয়ার কালেকশন একদম। এটার বাচ্চা কাচ্চা করা আছে?
জি ভাই, ডিম বাচ্চা করে গ্যারান্টি সহকারে নিতে পারবে আমার থেকে ভাই ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। শুধু বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেন দুইটা বসে আছে।
মডার্ন আইসবার, আইসবার মডার্ন আইসবার।
ওরে বাবা রে, মডার্নাইজ বার ভাই। এই যে ডিমও আছে আবার, হ্যাঁ?
জি ভাইয়া,
এই যে ডিমও আছে, বাচ্চাও আছে, মডার্নাইজ বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাসিন মাদি।
মডার্না হচ্ছে নর আর আইসবার হচ্ছে দামাসিন মাদি।
হ্যাঁ আচ্ছা,
জি, বাচ্চা আসবে একশো পার্সেন্ট মডার্না, দেখেন প্রমাণ সহ দিলাম আপনার আমি ভাই।
মডার্ন আসবে। আচ্ছা ভাই, আচ্ছা কবুতর গুলো একটু দেখানো যাবে জায়গায়?
জি জি অবশ্যই দেখেন,
দর্শক এই যে আমি দেখাই, এই যে নটটা এটা, আর মাদিটা সারন ভাই। এটা এটা কি দিলেন? এটা কিসের লগে?
এটা হচ্ছে আইসবার দামাসিন মাদি।
দামাসিনের মাদি। বাহ, আর সেই কালার আসবে রে ভাই। এই যে দেন, এই যে দেন,
জি, আর ওর বাচ্চা আসবে একশো পার্সেন্ট আইসবার মডার্না, দেখেন একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডার্ন আসবে তাই না ভাই? একশো পার্সেন্ট আসবে তাই না ভাই?
জি জি, একটা বাচ্চা মারা গেছে ভুলের কারণে, আবার দুটো ডিম পারছে।
আবার আবার দুটো ডিম পাইয়া দিচ্ছে। হ্যাঁ ভাই।
জি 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 জি,
আচ্ছা ভাই, এই মূল প্যাকেজটা কত টাকা লাগবে একদম শর্টকাটে
একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড, বাচ্চা সহ ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড।
বাচ্চা সহকারে? ডিম কি আর দিবেন?
অবশ্যই দিয়ে দেবো ভাই,
আসলে ডিম সহ দিয়ে নিব তাই তো?
অবশ্যই দিয়ে দেবো ভাই।
আর কিছু করা যায় কিনা বড় ভাই?
না ভাই, কিছু করা যায় না ভাই, রেয়ার কালেকশন বাংলাদেশে।
রেয়ার কালেকশন ভাই।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক বাচ্চা সহকারে কবুতর কোয়ালিটি দেখে দাম দিবে তাই তো ভাই?
দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি থেকে আমার দাম দিব ভাই। জি ভাই,
ওকে ঠিক আছে। দর্শক আপনাদের যা যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। এই যে আরেক জোড়া দিছে তাই না? এটা কি রানিং না নিউ অর্ডার?
জি, এটা রানি ডিম আছে, ডিমটা দেখাই দিন ভাই, জমা ডিম।
আমি ওই যে পায়খানা করে দিছি একদম কাজ লাগিয়ে আর তাই না ভাই?
জি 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 জি, অরিজিনাল একদম হান্ড্রেডে হান্ড্রেড মার্কিং, বোট ঠোঁটের ভাই।
এই যে দেন অরিজিনাল, হ্যাঁ মার্কিং করা আছে। হ্যাঁ ভাই, বোর্ড টোটের।
জি ভাই, চোখগুলো দেখা যায়, কারণ কাজলা গিয়ার আপনার আইসবারে কিন্তু হইলে হয় না, সবাই তো বিক্রি করে ভাই, কিন্তু অরিজিনাল হইতে হয়, কাজলা গিয়ার হইতে হইব আপনার বোট ঠোঁট হইতে হবে ভাই, ওইটা হচ্ছে অরিজিনাল আইসবার ভাই, বুঝতে হবে।
এই যে দর্শক, হুম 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 আচ্ছা আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা ডিম সহ কত টাকা লাগবে?
ফিক্সড, কেউ দামাদামি না করলে একদম তিন হাজার টাকা। চোখ দেখা যায়, জি ভাই, চোখগুলো দেখায় দেন, রক্ত লাল এগুলো পুরা।
একদম তিন হাজার টাকা। এই এই যে দেন, এই যে দেন দর্শক, ডিমে আছে একদম একদম তিন হাজার টাকা লাগবে ডিম সহ।
ফিক্সড পড়বে তিন হাজার টাকা ডিম সহ।
হ্যাঁ ভাই।
জি ভাইয়া,
ও দর্শক এই যে দেন ডিমে চলে গেল অলরেডি। এটা মাদি গেল না নর গেল ভাই?
নটটা গেছে ভাই।
নরটা মাদিটা ছাড়েন দেখি। এই যে দেন, আসলে আমরা একদম গ্যারান্টি সহকারে দেখাই দিলাম।
জি ইনশাআল্লাহ ভাই।
এই যে ডিম বাচ্চা গ্যারান্টি তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন, এই যে দুইটা কবুতর।
সুন্দর, অলরেডি ডিমে চলে গেছে, লক্ষ্মী পেয়ার গেছে গা ভাই।
লক্ষ্মী পেয়ার আমার লফটের ভাই। আর যে যে আমার তো অনেকগুলা পেয়ার, তো যে যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যেন পাঠায় ভাই আমাকে।
ওকে দর্শক, এই যে দেন আমার প্রবাসী ভাই যে কবুতর গুলা ডিমে মাদি রয়ে গেছে, এই যে নর বাচ্চারা নিয়ে বসে আছে। এরকম লক্ষ্মী কবুতর পালতে হবে আপনাদের, ঠিক আছে? একদিকে লাভ, বাচ্চা বিক্রি করবেন, আর একদিক দিয়ে ডিম, বাচ্চা বিক্রি করবেন ডিম।
জি
ভাই গোল্ড আর্ট এঞ্জেল কবুতর একদম দেন চিকচিক করতেছে, কালারটাও আবার ভালো লাগতেছে, খুব সুন্দর কালার।
খুব সুন্দর কালার ভাই, আমার খুব পছন্দ একটা পেয়ার ভাই।
ভাই ডিম বাচ্চা করে এটা?
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আমার লফটের রানিং পেয়ার এটা।
হ্যাঁ রানিং পেয়ার এটা, একদম কড়া কড়া।
জি ভাই, পড়ার রোদে নিলে অনেক সুন্দর কালার বাইরে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে আপনি নিতে চাইলে?
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা কমাই দিলাম।
একদম পঁচিশশো।
তিন তিন হাজার টাকা বিক্রি করে মানুষের, আমি বিক্রি করবো একদম পঁচিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারেন্টি করা কবুতর ভাই ইনশাল্লাহ,
দর্শক তিন হাজার টাকা বলে বিক্রি করে মাত্র পঁচিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ভাই
মাত্র পঁচিশশো টাকা। কালার দেখেন ভাই,
কালার কোয়ালিটি, এটার ভিতরে কোনো খুদ নাই, এই জোড়াতে কোনো খুদ নাই, একদম নিবেন সেই কোয়ালিটির কবুতর, ফুল ফ্রেশ একদম ফ্রেশ, চুইটাল মানে কড়া কবুতর।
না একটা সিঙ্গেল খুদ ভাই, ফুল ফ্রেশ বা চুইঠাল। জি ভাই,
দর্শক এই জায়গায় একটা জোড়া আমি দেখাই দিই, এটা কি মা বাবা নাকি?
মা বাবা বাচ্চা আর নিচে দুইটা আমার বাচ্চা।
ওরে সেই
আমি বলছিলাম একটা কথা যে আমার কবুতর যখন ডিম পারে, বাচ্চা হওয়ার পর পর লগে লগে আবার ডিম দিয়ে দেয়, এটা প্রমাণ আর দেখাই দিলাম।
হুম হুম ডিম দিয়ে দেয় তাই না?
দেখেন বাচ্চা, এটা নিচে দুটো বাচ্চা দেখা দেন, দেখা দেন, অবশ্যই বাচ্চা আছে ভাই।
এই যে এই বাচ্চাটা আছে, ও এটা এটা নিচে বাচ্চা আছে। ও বড় ভাই আমার মারে, ওরে ব্যবসা।
না কঠিন কবুতর ভাই, এই দেখেন, এই দেখেন
এই যে দুইটা বাচ্চা আর এদিকে আবারও বাচ্চা, এই যে দেন ভাই তিনটা বাচ্চা নিয়ে একসাথে বসে আছে তাই না ভাই?
লক্ষ্মী একটা পেয়ার বাচ্চা। জি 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 জি, একদম পঁয়ত্রিশশো টাকা, সব ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই, সব
আচ্ছা ভাই, এই কত লাগবে এই বাচ্চা সহকারে? মানে এই বাচ্চাটা সহকারে, এই দুইটা বাচ্চা সহকারে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো। জি, কেউ দয়া করে কেউ দামাদামি করেন না ভাই।
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেন এটা কি দাদা? এটা
এটা বুদাপেস্ট ভাই, টাকস্টক।
এটা বোদা পেস্ট। হ্যাঁ ভাই, এই যে দেন দর্শক বোদা পেস্ট গুলো আমি দেখাই দিলাম, চোখ গুলা।
জি ভাইয়া,
এটা কয় কয় পেয়ার আছে আপনার কাছে?
আমার থেকে পাঁচ ছয় পেয়ার আছে ভাই,
পাঁচ ছ পেয়ার আছে। সিঙ্গেল সিঙ্গেল দেখাইবেন না এক পেয়ারে দেখাইবেন?
এক পেয়ার এক পেয়ার করে দেখাই ভাই।
আচ্ছা এটা কত টাকা লাগবে? এটা
একদম ফিক্স তিন হাজার টাকা,
একটু কমাই টমাই দেন না বড় ভাই।
পঁচিশশো টাকা এটা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। বোদা কয় পরে আছে এটা?
এটা সাত আট করে আছে।
বোদা পেস্ট। হ্যাঁ কালার কেমন হবে বড় হইলে?
জি, ডানেরটা মাঝে বাইরটা নর ভাই, ডার্ক স্টক আসবে ভাই, আফসানের মতো কালার আসবে।
টাকি স্টক চলে আসবে। ওকে বড় ভাই, এটা কি?
জি ভাই, এটা আফসান বুদাপেস্ট ভাই।
এটা আফসান বোদা পেস্ট। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি এটা জোড়া?
জি ভাই, জি ভাই, জোড়া, ডানেরটা নর বাইরটা মাদি, পাঁচ হাজার আর ছয় হাজার।
কয় পরে আছে? মাদি এটা। হ্যাঁ ভাই, পাঁচ পেদার আর ছয় পেদার।
জি ভাই,
আচ্ছা ভাই, এই এই জোড়াটা নিতে চাইলে আপনি কেমনে কি করবেন আমারে?
এটা দামাদামি যদি কেউ না করে, রেয়ার কালেকশন, একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
একটু করা যায় না কিছু আমার জন্য?
না ভাই, করা যায় না ভাই, সরি, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো। একদম কালারটা কিরকম আইবো ভাই?
কঠিন কালার আসবে, পুরো আফসান আসবে ভাই, আফসান আফসান।
আফসান আসবে তাই না ভাই? দর্শক এখনো বেবি।
এখনো তো বেবি ভাই, এখনো বেবি ভাই।
হ্যাঁ এগুলো বেবি, সাইরা সাইরা উড়াইবেন আর নিবেন, তাই তো ভাই?
জি, শীতকালে উড়তে পারবে।
ওকে ঠিক আছে। বড় ভাই এটা কি দিলেন? এটা হ্যাঁ
এটা হলো হোয়াইট বুদাপেস্ট, হাঙ্গেরির অরিজিনাল বুদাপেস্ট, আমার লফটের বাচ্চা এগুলি।
বোদা পেস্টটা গুলো লপের বাচ্চা আপনার।
জি ভাই,
এটি কয় পরে আছে দাদা?
এগুলো চার পর পাঁচ পরে আছে ভাই,
চার পর পাঁচ পরে আছে। আচ্ছা সুন্দর হয়ে যাবে।
মোল্টিং এ আছে বা সুন্দর হয়ে যাবে ভাই।
নর কোনটা মাদি কোনটা বোঝা যায়?
জি ভাই, ডানেরটা নর বাইরটা মাদি ভাই।
মাদি, এটা মাদি হবে ভাই।
জি ভাইয়া,
আচ্ছা ভাই এ একদম বড় ভাই, এটার দামটা কত টাকা লাগবে?
এর একদম পরে ফিক্স তিন হাজার টাকা ফিক্স, আমাদের কিছু করবেন না ভাই।
তিন হাজার টাকা। ঠিক দর্শক তিন হাজার টাকা লাগবে। এটা সাদাটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে একান্ত তারাই কিন্তু এই পেয়ার গুলা নিবেন। মোল্টিং আছে তাই না ভাই?
জি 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 ভাই, জি ভাইয়া, এগুলো অনেক উড়ে ভাই, দিন রাত উড়ে এগুলি ভাই।
এটা মাদি ওটা নর। এটি উড়ার কেমন ফ্লাই করে? মাশাআল্লাহ। দর্শক এই যে দেন বাইরে এটা কঠিন পেয়ার, এটা আমি একটু দেখাই। এই যে আফসান কালার দেখেন আপনারা, একটু গ্রিজেলটা এটা তাই না দাদা?
আফসান গ্রিজেল। জি ভাইয়া,
এই যে দেন সাইজ কোয়ালিটি। ভাই এটার বাচ্চা কাচ্চা নিয়েছিলেন আপনি?
জি ভাই, দুইবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয় ভাই, সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ
ফুল আফসান একশো একশো আসবে ভাই, আফসান গ্রিজেল।
একশো একশো আসবে ভাই। আচ্ছা বড় ভাই এটা আপনি কেমনি কি করবেন আমার জন্য?
জি ভাই, ভাই এটা আমার লফটের সর্বোচ্চ বড় একটা গ্রিজেল,
হুম
ডানেরটা মাদি বায়েরটা নর।
হুম হুম ভাই
এটা ফিক্স পরে বত্রিশশো টাকা ভাই, একদম বত্রিশশো ভাই, একদম।
একদম কত? একদম বত্রিশশো।
সর্বোচ্চ সাইজ ভাই, কোয়ালিটি দেখে দাম দিবে আমাকে ভাই,
দর্শক দেন মাদির সাইজ নরের সাইজ দেখাই দিলাম, মাত্র বত্রিশশো। এটার বাচ্চা সারা বাংলাদেশ থেকে ভাই রেস করতে পারবে?
মাত্র বত্রিশশো টাকা ভাই। অবশ্যই পারবে ভাই, অবশ্যই পারবে ভাই।
অবশ্যই পারবে।
কোয়ালিটি দেখাই দেন ভাই, কোয়ালিটি দেখে মনে হয় আমার টাকা দিব ভাই। এটা ময়ূরপঙ্খী আমরা বলি ভাই, সাদা এবং দোনো একটা দেখা দেন ভাই, শর্টকাটে আমি দেখা দিচ্ছি, অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এই যে এই যে আরেক জোড়া। হ্যাঁ হ্যাঁ
দুই পেয়ার আছে, কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চায় দাম পড়বে এক দাম তিন হাজার টাকা, আর যদি এক জোড়া করে নেয় দাম পড়বে দুই হাজার টাকা করে, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা করে ভাই, তিন হাজার টাকা লাগবে।
জি,
দর্শক এই যে দেখেন আর একটা খুব সুন্দর একটা জোড়া। আসলে সময়ের কারণে আমি ভালো করে কবুতরগুলো দেখাইতে পারি না, আমি ভিডিও কিন্তু এইভাবে করি না দর্শক, আপনারা নিজেরা দেখছেন, আমি সব দেখানোর চেষ্টা করি। ভাই এটা কি কবুতর এটা?
এটা হলো আপনি ব্ল্যাকলেস শার্টিন ভাই, এটা একদম পড়বে তিন হাজার টাকা।
হুম আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই? এটা একদম তিন হাজার টাকা।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার আমার একটা ভাই।
ওকে আর এটা কি? এটা এই যে এটা খুবই সুন্দর, একদম ডিম বাচ্চা করা একশো।
আর এটা হলো জনা শার্টিন, এটা একদম দুই হাজার টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা বোদা পেস্ট।
রাঙ্গিস্টক হলো আপনার সবজি সবজি বুদাপেস্ট, এটা একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে এই জায়গায়? একদম পঁচিশশো। এটা কি? এটা নটটা?
এটা নর,
নটটা কি নর না মাদি?
নর, এটা এটা মাটি, পঁচিশশো টাকা ফিক্সড।
এটা নর। মাদি একদম কত টাকা লাগবে? একদম পঁচিশশো।
জি ভাই।
ওকে এটা কি কবুতর এটা দাদা?
বা এটা হচ্ছে স্পেশাল বোল্ডার শৌখিন গ্রিজেল, আবার এটা গ্রিজেল, একটা একটা বাচ্চা আছে ভাই, আফসান গ্রিজেল বাইরে ভাই, ঠিক আছে, একটা বাচ্চা আছে, একদম পড়বে ছ হাজার টাকা পুরো বোল্ডার।
শৌখিন কবুতর ভাই। আচ্ছা ওটা কি বাচ্চা আছে নাকি? ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা। হুম হুম হুম
ডিম বাচ্চা তাদেরটা নিজেরটা নিজে করে ভাই। সম্ভবত সবাই বলতে পারেন যে ভাই এসব।
হুম।